আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে দেখব কিভাবে ইমেজকে খুব সুন্দরভাবে রিটাচ করা যায়, অর্থাৎ ইমেজকে খুব সুন্দরভাবে স্মুথ করা যায়, স্কিনকে পরিষ্কার করা যায়। আমি যদি এই ইমেজটাকে দেখাই, এটাকে দুইভাবে করা যায়। এটা ছিল মূলত ইমেজ, আমি যদি বন্ধ করি, এই ইমেজটা ছিল এরকম, অর্থাৎ এই ইমেজ, তো আমরা এই ইমেজ থেকে এরকম ইমেজ তৈরি করে ফেলেছি। হ্যাঁ, এটা দেখুন এক ধরনের স্মুথ, একদম স্মুথ, দেখতে খুব সুন্দর, এজেস ঠিক আছে, সবই আছে, দেখা যাচ্ছে। কিন্তু আমি যদি এটা করি, দেখুন এটাও কিন্তু স্কিন স্মুথ, কিন্তু আর এজেস ইয়া কিছুই নাই, অর্থাৎ এটা দেখতে আগলি মতো দেখা যাচ্ছে, অর্থাৎ চোখে কিন্তু এটা বোঝা যাচ্ছে এটা ইয়া দিয়ে কাজ করা হয়েছে, অর্থাৎ photoshop দিয়ে কাজ করা হয়েছে, বোঝা যাচ্ছে। তার কারণটা কি, এটা সব এজেস গুলো নষ্ট করে দিয়েছে, এই জন্য এটা এরকম দেখা যাচ্ছে। কিন্তু এটা যদি দেখি, এটা কিন্তু এজেস নষ্ট করে নাই। আপনি যদি খেয়াল করেন বোঝা যাবে যে তার এজেস ফুললি বোঝা যাচ্ছে। তো এটা তৈরি করতে অনেক সময়, অর্থাৎ এরকম ভাবে ইমেজ তৈরি করতে অনেক সময়, আবার এভাবে তৈরি করতে অল্প সময়, অর্থাৎ আপনি 10 মিনিট থেকে 15 মিনিট হলে এরকম একটা ইমেজ তৈরি করতে পারবেন। কিন্তু এরকম একটা ইমেজ তৈরি করতে আপনাকে সময় দিতে হবে 1 ঘন্টার মতো বা তারও বেশি। তো চলুন সেটাই দেখবো আজকে। আমি যে এই ফাইলটাতে কাজ করব, অর্থাৎ এটার এই ফাইলটাই আমি এখানে নিয়ে আসছি, এটার উপর কাজ করব। তো এটারও একটা ডুপ্লিকেট কপি করি, কপি করলাম। আমার প্রথম কাজ হলো যে আমি এটা করব, সরি এটা করে দেখাবো আগে। এটা করতে অল্প সময় লাগে, তার জন্য আমি এটাকে বেশি একটা কিছু করবো না, যেটা আছে এইভাবে রাখবো, রেখে এটাকে আমি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দেবো। কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করার পর আমি যাবো ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গসিয়ান ব্লার, আমি এটা বাড়াই, এটা গ্লোসিয়ান ব্লার করে দিলাম। এটা তো অন্ধকার হয়ে গেছে, এটা তো এরকম দেখা যাচ্ছে না, তাই না? এটার ভয় পাওয়ার কিছু নাই। এটাকে আমি কি করব, নান করে দেব। তো আমি এখানে যাব, এখান থেকে পেন ব্যাগের টুলটা নিব, এই ব্ল্যাক ব্যাক কালারটাকে উপরে রেখে তারপরে ক্লিক করব, এটা পুরোটাই নান হয়ে গেছে। এখন কাজ হচ্ছে আমার, আমি এখান থেকে ব্রাশ টুল নেব, এখানে অপাসিটি 10 করা আছে, আমি 10 করে নেব। এখন এই যে ফোরগ্রাউন্ড কালারটাকে আমি সাদা করে দেব, দিয়ে এর উপর কাজ করেন, দেখুন একটু বললাম তো 10-15 মিনিট হলে ইমেজ আপনি তৈরি করতে পারবেন, কিন্তু ওইভাবে স্মুথ স্কিন তৈরি করতে অল্প সময় না, অনেক সময় লাগবে। এটা একটু বাড়িয়ে নেই, দ্রুত কাজ শেষ করে দিই। আপনি যদি খেয়াল করেন তো দেখবেন যে আমার স্কিন কিন্তু স্মুথ হয়ে গেছে, কিন্তু এটার এজেস নষ্ট হয়ে গেছে। দেখুন আমার স্কিন কিন্তু স্মুথ হয়ে গেছে, এটার এজেস নষ্ট হয়ে গেছে। তো এরকম একটা ইমেজ তৈরি করতে, অর্থাৎ এরকমভাবে স্মুথ করতে বেশি সময় লাগে না, 15-20 মিনিট, সর্বোচ্চ 20 মিনিট সময় হলে এনাফ। বুঝতে পারছেন? 15-20 মিনিট সময় হলে এনাফ। এটা আমার সর্বোচ্চ 5 মিনিট সময় লেগেছে। কিন্তু এরকম স্মুথ কিন্তু এখনকার সময় প্রযোজ্য না। এখনকার সময় প্রযোজ্য হচ্ছে এইরকম স্মুথ, অর্থাৎ ইমেজটা হবে দেখতে একদম তার এজেস সবই ঠিক থাকবে। তো এরকম একটা ইমেজ তৈরি করতে অনেক সময় লাগবে। তারপরেও আমি এটা দেখাচ্ছি, টেকনিকটা দেখাচ্ছি, আপনারা টেকনিক দেখে যাতে বুঝতে পারেন। তা আমি যাব, এটা ওটা বন্ধ করে দিলাম, এটাকে আমি কন্ট্রোল জেড কপি করব। এখন আমার কাজ হচ্ছে হেলিং ব্রাশ টুলের সাহায্যে যে বড় বড় স্পটগুলো এগুলো মুছা, যত সম্ভব মোছা। এই জন্যই বললাম যে এটার সময় লাগবে এবং দেখতেও সুন্দর। যখন কেউ এরকম ধরনের কাজ করাতে থাকবে চাইবে, তখন আপনাকে অবশ্যই বেশি ডিমান্ড চেয়ে নিতে হবে।
যে আমার ইমেজের কিছুই নষ্ট হতে পারবে না, শুধু স্পট এবং উঠে যাবে, এরকম শর্ত থাকবে। কারণ ওই ইমেজ তৈরি করতে, অর্থাৎ আগে যেটা দেখাচ্ছি এটা তৈরি করতে সময় লাগে সর্বোচ্চ 15-16 মিনিট বা 20 মিনিট, কিন্তু এটা তৈরি করতে আপনার 20 মিনিটও হবে না, অর্থাৎ 1 ঘন্টা লেগে যাবে, অর্থাৎ 3 গুণ সময়। তাহলে আপনাকে ডিমান্ডটা 3 গুণ চেয়ে নিতে হবে। যে আমি তাড়াহুড়া করতেছি, কোথাও একটু টুকটাক দাগ থেকে যাচ্ছে, আর আমার এরকম ফুলে দাগ উঠতে ওড়াতে হবে না। এটাকে আমি একটা গ্রুপে নিয়ে নেই, হ্যাঁ, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। এটা একটা কপি নেই, একটা দুইটা কপি নেই। উপরে কপিটা দিলাম high resolution, high high Gaussian blur হবে তো, হাই দিলাম, আর এটা দিলাম লো, লো দিলাম। হ্যাঁ, তাই আমি এই উপরে হাইটাকে অফ করে রেখে নিচের এইটাকে অন করার অবস্থায় আমি যাব ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গসিয়ান ব্লার। এটা লোড করবো, অর্থাৎ বেশি দেবো না একটা ব্লার। Thanks, এই পর্যন্তই। ওকে, তারপর আমি উপরে যাবো হাইয়ে, হাইয়ে যাওয়ার পর আমি এখানে যাবো ইমেজ, ইমেজ থেকে অ্যাপ্লাই, অ্যাপ্লাই যাওয়ার পর একটা অপশন আসছে দেখেন, এই লেয়ার, লেয়ার থেকে লেয়ার যেটা মার্জ হচ্ছে এটাকে আমি এই যে এই লেয়ার মার্জে যাব, এখান থেকে লোটাকে সিলেকশন করব এবং এখান থেকে দেখুন ব্লেন্ডিং অপশন, ব্লেন্ডিং অপশন থেকে আমি সিলেকশন করব সাবস্ট্রাক্ট। এইখানে দেখুন অপাসিটি 100, অফসেট 128, স্কেল 2, অপাসিটি 100% রেখে আমি ওকে করে দিলাম। এটা হলো কি, এটা তো কিছুই হলো না, তাই না? ডরানোর কিছু নাই, এটা এখনই বুঝতে পারবেন কি হয়েছে। আমি যাব এই যে এখানে দেখুন সেট the blending mode, এই ব্লেন্ডিং মোডে যাব। এইখান থেকে আমি আমার ইমেজের মতো ইয়ে করবো, আমার ইমেজের উপর সেট করেছে লিনিয়ার লাইট। কি হলো দেখি, দেখুন এটা একটু স্পষ্ট হলো ইয়েগুলো। এখন আমার কাজ হচ্ছে এইগুলো মুছে দেওয়া, তাই না? এগুলো আমি মুছে দেব। কিভাবে করব?
আমি এখান থেকে যাবো, এই যে হিলিং ব্রাশ টুলটা সিলেক্ট করাই আছে, এই যে নিচের হিলিং ব্রাশ টুল আমি নেব, আর এখান থেকে এই যে মোডটা থাকবে কারেন্ট, হ্যাঁ কারেন্ট লেয়ার মোড, আমি সেই লেয়ার মোডের উপর কাজ করব। তো আমি এখানে ক্লিক করি, একটু খেয়াল করলে দেখবেন যে এটা মুছতেছে, খেয়াল করলে দেখবেন এগুলো মুছে যাচ্ছে। এই জন্য বললাম যে আমি tutorial তাড়াহুড়া করার জন্য ইয়া করতেছি, আপনারা যত সময় দিবেন তত এটা বেটার রেজাল্ট পাবেন। হ্যাঁ আচ্ছা, আমি এটাকে একটু বড় করে নেই, সময় tutorial অনেক বড় হয়ে যাবে, বড় tutorial দেখতে আবার কেউ পছন্দ করে না, কিন্তু উচিত ছিল আমার ছোট ব্রাশ ছোট করে নিয়ে কাজ করা, তাহলে এটা স্মুথ, আরো স্মুথ হতো, কারণ এটাতে আরো অনেক কাজ রয়েছে যেটা আমার করে শেষ করতে হবে। সরি, তো এই যে এটা এরকম ভাবে আমাদের ইয়া করতে হবে। সরি, আমি এতক্ষণ একটা ফোন আসছিল, কথা বলতেছিলাম, যার কারণে এ হলো মোটামুটি একটা স্টাইল ইয়া হলো। আমি যদি উপরটার সাথে এটা তুলনা করে দেখুন, এটা মোটামুটি হয়েছে। তো আমার এজেসগুলোকে আরো ভালো করে দেখাতে হবে। তার নিচে আমি একটা কালার নিয়ে নেই, একটা ইয়া নেই, এদিক দিয়ে কিছুটা শ্যাডো হবে, নাকের এখানে শ্যাডো হবে, এখানে শ্যাডো হবে। নতুন একটা লেয়ার নিলাম, ব্রাশ টুল নিলাম, নর্মাল একটা ব্রাশ টুল নিলাম, অর্থাৎ হার্ডনেস 0, সাইজ আমি বাড়িয়ে কমিয়ে নেব।
I dropper টুলটা সিলেক্ট করবো কালার। আমি যেখানে এখানে শ্যাডো দিব সেহেতু এরকম একটা কালার সিলেক্ট করলাম। করার পর এখানে যে অপাসিটি আমি কমাবো, বাসার অপাসিটি সর্বোচ্চ 8, 6 7 8 রেখে আমি এ করি। আমি এখানে দেখুন এক ধরনের একটা প্রভাব পড়তেছে। আগে বলছি এভাবে কাজ করলে অনেক সময় লাগবে, আপনাকে অনেক ইয়ে করতে হবে, এটার অনেক কাজ বাকি রয়ে গেছে। এটাকে ছোট করে নেই, ছোট করে এখানে নাকের বাসটাকে ভালো করে বোঝাই, খেয়াল করুন। হ্যাঁ, আমি এখান থেকে চোখের কাছে কালার কিছু কালার দেবো, হ্যাঁ ভালো বোঝার জন্য। স্মুথ স্কিন কিন্তু অনেক সময় লাগে। আগে বলছি যে tutorial যেটা দেখবেন এটা নিয়ে একটু পড়াশোনা করবেন, অর্থাৎ দেখে কাজ প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে আপনারা শিখতে পারবেন, আর যদি আমার মতো দেখে দেখে রেখে দেন তাহলে শিখতে কিন্তু কষ্ট হবে। আচ্ছা, আমার যেখানে কালার দরকার আমি এখানে কালার নিয়ে নেব। এখন যদি আমি এটার উপর দিয়ে কীরকম একটা প্রভাব পড়ছে, তাহলে যে এখানে ক্লিক করলে বোঝা যাবে। দেখুন এই যে এখানে কিছুটা লাইট আসছে, আবার দেখুন এই যে ডার্ক ছিল এখানে কিছুটা লাইট দিয়ে দিছি। আচ্ছা, এইগুলো এটারিয়া। এখন কথা হচ্ছে যে আমাকে এইরকম তৈরি করতে হবে। দেখুন এটা কিন্তু এজেস বোঝা যাচ্ছে, এটার এজেস কিন্তু বোঝা যাচ্ছে না, অর্থাৎ কি হচ্ছে। তাই এরকম করতে হলে আমাকে যা করতে হবে, আমি আবার একটা লেয়ার নেব এবং এটাকে আমি এডিটে যাব, এডিট থেকে ফিল লেয়ারে যাব। এখানে দেন content 50% grey, mode normal, opacity 100% okay করে দেব। এখন এটা কি হলো? এটা তো কিছুই হলো না, হয়েছে কি হয়েছে সেটাই দেখবো এখন আমরা। আবার যাব ফাইলে যাব, ফাইল থেকে সরি ফিল্টারে যাব, ফিল্টার থেকে নয়েজ, অ্যাড নয়েজ।
এটা দেখুন অ্যাড নয়েজটা করলাম, অ্যাড নয়েজ এখানে দেওয়া আছে, অ্যামাউন্ট আমি 25 করে দিলাম, আপনারা আপনার ইমেজের মতো বাড়ি ছেড়ে দেখতে পারেন। এটার আমি 25 দিলাম, আর ডিস্ট্রিবিউশন ইউনিফর্ম রাখলাম এবং মনোক্রোমেটিক টিক চিহ্ন রাখলাম। এটা যদি মনোক্রোমেটিক টিক চিহ্ন না রাখি তাহলে একটা কালার চলে আসবে। দেখুন একটা কালার চলে আসছে, আমার কালার দরকার নাই, মনোক্রোমেটিক টিক চিহ্ন রাখলাম, রেখে আমি এটাকে ওকে করে দিলাম। তাহলে কি হলো, কিছুই হলো না। তা আমি আবার যাব ফিল্টার, ফিল্টার থেকে স্টাইলাইজ, স্টাইলাইজ থেকে অ্যাম্বুশ, এটার অ্যাঙ্গেল 90 ডিগ্রি। আমার এই ম্যাচটার অ্যাঙ্গেল ইয়া থেকে আসবে, অর্থাৎ উপর থেকে আসতেছে, এটা শ্যাডো অন্যদিকে যাচ্ছে না, এই জন্য আমি এটাকে আর ঘোরালাম না। অ্যামাউন্ট রাখলাম 100% রেখে ওকে। এখন আমি যাব ব্লেন্ডিং মোড, ব্লেন্ডিং মোড থেকে যাব দেখুন এটা কি কেমন দেখা যাচ্ছে, খুব বিশ্রী দেখা যাচ্ছে। আমি এস দিতে গিয়া একদম মানে ইয়া দিতে কেমন দেখা যাচ্ছে। এর জন্য আমি কি করব, আমি এটাকে লেয়ার মাস্ক যোগ করব। লেয়ার মাস্ক যোগ করার পর আমি এখান থেকে পেন টুল নেব। পেন টুল নেওয়ার পর এটাকে আমি ফিল করে দেবো। আর এটা কি হলো, এটা তো একদমই হয়ে গেল, কোনো সমস্যা না। এখন আর কাজ হচ্ছে এই লেয়ার মাস্কের উপর ইয়া করা। আমি ব্রাশ টুল নিব, নেওয়ার পর ব্রাশ টুলটাকে আমি বড় করি, বড় করলাম এবং এই ব্যাকগ্রাউন্ড কালারটাকে কালো করে দেবো, ফোরগ্রাউন্ড কালারটাকে সাদা করে দেবো। দেওয়ার পর এখান থেকে আমি এটাকে একটু বড় করে নিই, হ্যাঁ 15-20। দেওয়ার পর দেখুন বাহ বেশি হয়ে গেছে, তাই না? তা এটাকে আমি একটু কমাই 10। আমি তাড়াতাড়ির জন্য এরকম করতেছি, আপনারা একটু সময় নিয়ে করবেন, হ্যাঁ তাড়াতাড়ি করে দেখাই কেমন হয় জিনিসটা, কিন্তু ভালো দেখা যাবে না মোটেও, এই জন্য আমি একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি, তাড়াহুড়া করা যাবে না এত। হ্যাঁ দেখি ভালো দেখা যাচ্ছে জিনিসটা, মোটা ভালো দেখা যাচ্ছে না, মোটা ভালো দেখা যাচ্ছে না। তাহলে আমি আবার এটাকে কি করব, আবার বন্ধ ইয়ে করে দিলাম। এইখান থেকে আমি অবশ্যই 7-8-এর বেশি 6 নিলাম, নেওয়ার পর এখান থেকে ব্রাশটাকে আমি সাইজটাকে আমি ছোট করব, অর্থাৎ ছোট ছোট করে দেব। এখন যদি আমি করি দেখুন আস্তে আস্তে সরি, এখন যদি দেখেন যেটা আমাদের আর একটা কাজ আছে সেটা দেখাবো, যে ওই জন্য আমাদের ভুল হয় সেটাই আমি দেখাবো। ভুলটা দেখানোর জন্য আমি এটা ইয়ে করতেছি। হ্যাঁ, এখন দেখুন পেজটাকে মোটামুটি ভালো বোঝা যাচ্ছে যে আমার এই যে আছে। হ্যাঁ, আমি যেটা দেখাতে যাচ্ছিলাম যে এটা এরকম না, অর্থাৎ আমি যদি এটাকে ব্যাক দিয়ে চলে যাই, এটাকে আমি ডিলিট করে দেই, হ্যাঁ, আর এটাকে আমি ডিলিট করে দেই, কারণ এটার মূল জিনিসটা, সরি, আমি এটার উপর নতুন লেয়ার নিলাম। আবার দেখুন আমি এডিটে গেলাম, এডিট থেকে ফিল 50% গ্রে, তারপর আমি যাব ফিল্টার, ফিল্টার থেকে নয়েজ। আগের কাজগুলোই, খালি একটা কাজ এখানে আমি দেখাই নাই। আচ্ছা, এটা যেভাবে সেভাবে রাখলাম, কোনো পরিবর্তন নাই। আমি আবার যাব, কাজটা হচ্ছে আর ফিল্টার, ফিল্টার থেকে যাব স্টাইলাইজ। এইখানে দেখুন একটা জিনিস আমি তখন দেখাই নাই, সেটা হচ্ছে অ্যাঙ্গেল। আমি আমাদের একই একদম উপর থেকে নিচে আসবে না, একটু না একটু তফাৎ হবে। ধরুন এই যে আমি অ্যাঙ্গেলটা পরিবর্তন করে দিলাম, হ্যাঁ, অ্যাঙ্গেলটা পরিবর্তন করে দিলাম আমি, এই যে এটা খুব বেটার দেখা যাচ্ছে। অর্থাৎ এই হাইলাইটস পিক্সেল হইছে 2 পিক্সেল দিয়ে আমি ওকে করে দিলাম। এখন এটাকে আমি লিনিয়ার লাইট করে দিলাম এবং এখানে একটা লেয়ার মাস্ক নিলাম, নেওয়ার পর ঠিক আগের মতোই পেন ব্রাশ টুল নিলাম, নেওয়ার পর এটাকে আমি হাইড করে দিলাম। এখন ব্রাশ টুলের সাহায্যে এটাতে আমি কাজ করব হাইডের উপর। এখন যদি করি, দেখুন একটু খেয়াল করুন, আমি আগেরটা এই কারণেই tutorial বড় হবে, তারপরও যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কেন ইউএসসি আমাদের চেহারার কিন্তু সোজা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে না, অর্থাৎ এটা অ্যাঙ্গেলটা আপনার ইয়ার উপরে নির্ভর করবে। সরি, সময় নিচ্ছে, আগেই বলছি যে এভাবে কাজ করলে অনেক সময়, অর্থাৎ একটা ইমেজকে আপনি ব্যবহার উপযোগী অর্থাৎ রিয়েলিস্টিক করে তুলতে অনেক সময় দিতে হবে। সরি, এখন যদি দেখি আর এটাতে দেখি প্রায় সেম সেম মনে হচ্ছে। তা এখান থেকে আমি ইয়ার একটু কমিয়ে দিব অপাসিটিটা। এখন খেয়াল করুন আর এটাতে খেয়াল করুন, হ্যাঁ প্রায় সেম, এটাও 200 এটাও 200, প্রায় সেম। তা আমি আর একটু ফিল অপাসিটি একটু কমিয়ে দিই, 80, হ্যাঁ এখন দেখুন এটা কত দেখতে মসৃণ, অর্থাৎ রিয়েলিস্টিক মনে হচ্ছে। আমরা চাইলে যে এখানেও কিন্তু দিতে পারি তার ঠোঁটটাকে রিয়েলিস্টিক বা বোঝানোর জন্য। হ্যাঁ, এ হলো tutorial. আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে ইউটিউব video লিঙ্ক নিচে কমেন্ট করবেন, চেষ্টা করবো আপনাদের কমেন্ট উত্তর দিতে। আর এই ফাইলটা দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নিয়ে তারপর প্র্যাকটিস করবেন, কারণ এখানে আমি নিচে একটা ইমেজ রেখে দিয়েছি, এই যে ইমেজটার উপর আপনারা প্র্যাকটিস করে দেখতে পারেন। তবে আমি যেটা প্রিফার করি, এটাকে সবচেয়ে বেশি প্রিফার করি, এটা দেখতে রিয়েলিস্টিক মনে হয়, আর এটা দেখতে কিন্তু রিয়েলিস্টিক না, এটা যে কাজ করা হয়েছে এটা কিন্তু দেখতেই বোঝা যায়। তো আর কথা বাড়াবো না, tutorial অনেক বড় হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, এগুলি শেষ করছি। আল্লাহ হাফেজ। Very good. আরে ভুল করে বলেছি।